নেইমারকে বললেন প্রজন্মের কিংবদন্তি, একই সঙ্গে জার্সি পেয়ে নেইমারকে জানালেন ধন্যবাদ। আর এমন কাজ করলেন ম্যানচেস্টার সিটির সাবেক ফুলব্যাক ও বর্তমানে সৌদি ক্লাব আল হিলালে খেলা জোয়াও ক্যান্সেলো। নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে এমনটাই জানান ক্যান্সেলো। পুরো ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ম্যানচেস্টার সিটি থেকে লোনে বার্সেলোনায় খেলেন 2023-24 মৌসুমে। এরপর সেখান থেকে সৌদি ক্লাব আল হিলালে চলে যান জোয়াও ক্যান্সেলো। গত আসর যে ক্লাবে ছিলেন এই পর্তুগিজ তারকা, অপরদিকে এক মৌসুম আগে সেই ক্লাবে যোগ দেন নেইমার জুনিয়র। যদিও ইনজুরির কারণে বেশি ম্যাচ খেলেননি তিনি, তবুও এ সময় জোয়াও ক্যান্সেলোর সঙ্গে অনুশীলন বা ড্রেসিং রুমে ভালোই সময় কাটান নেইমার। বর্তমানে অবশ্য দুজন আর একই ক্লাবে নেই। বর্তমানে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে আছেন নেইমার, আর সৌদিতেই অবস্থান ক্যান্সেলো। দুজনের জাতীয় দলও আলাদা, তবে দুজনেই একসময় খেলেছেন আল হিলাল ও বার্সেলোনা দলে, যে কারণে দুজনের মাঝে হয়তো গড়ে উঠেছে আলাদা টান, যে টান ও বন্ধুত্ব এখনও আছে বেশ দারুণ। পুরনো খেলার সূত্রেই তৈরি হয় দুজনের মাঝে বন্ধুত্ব, যে বন্ধুত্বের জেরেই এবার পুরাতন বন্ধুকে উপহার পাঠান নেইমার। সেই উপহার পেয়ে নেইমারকে ধন্যবাদ জানাতে ভুল করেননি ক্যান্সেলো। একই সঙ্গে ভবিষ্যতে নেইমারের জন্য প্রার্থনা করেন তিনি। পর্তুগালের ও বিশ্বের অন্যতম সেরা ফুলব্যাক ক্যান্সেলোকে নিজের বর্তমান ক্লাব সান্তোসের এক জার্সি পাঠান নেইমার। সেই জার্সি পেয়েই নিজের উচ্ছ্বাসের কথা জানান ক্যান্সেলো। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নেইমারের দেওয়া উপহারের ছবি পোস্ট করেন, আর সেখানে নেইমারকে প্রজন্মের কিংবদন্তি হিসেবে আখ্যায়িত করেন তিনি। একই সঙ্গে উপহারের জন্য নেইমারকে ধন্যবাদ জানান জোয়াও ক্যান্সেলো। একই সঙ্গে সবসময় নেইমারের পাশে থাকার প্রতিজ্ঞাও করেন এবং তাকে ভবিষ্যতের জন্য প্রার্থনা করেন। নিজের ইনস্টাগ্রাম ক্যাপশনে এমনটাই লিখেছেন ক্যান্সেলো। স্প্যানিশে লিখেছেন সেই ক্যাপশনটি, যার বাংলা করলে দাঁড়ায়, আমাদের প্রজন্মের একজন কিংবদন্তি, তোমাকে উপহারের জন্য ধন্যবাদ। আমি সবসময় সমর্থক হিসেবে তোমার পাশে থাকব এবং তোমার সাফল্যের সমর্থন করব। প্রতিভার পুরোটা তো নয়ই, অর্ধেকটাও হয়তো দেখাতে পারেননি নেইমার, কিন্তু তাতে মানুষের ভালোবাসা ও সম্মানের কমতি হয়নি তার। সেই সম্মান নেইমার শুধু ভক্তদের থেকে পাচ্ছেন এমন নয়, এই প্রজন্মের অনেক নামি দামি তারকার থেকেও পাচ্ছেন। এছাড়া তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছেন তিনি। ক্যান্সেলোর ঘটনায় যেন সেটাই যেন আরও স্পষ্টতর হয়।